আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে মালয়েশিয়া থেকে রোমানিয়াতে কিভাবে আপনি কম খরচে ওয়ার্ক পারমিটে যেতে পারবেন। সেই ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করেছে, প্লাস আমাকে মেসেঞ্জারে কমেন্ট করেছে, মেসেঞ্জারে মেসেজ দিয়েছে যে আমি যদি মালয়েশিয়া থেকে রোমানিয়াতে ওয়ার্ক পারমিটে না গিয়ে, যেহেতু ওয়ার্ক পারমিটে অনেক টাকা লাগে এবং সময় সাপেক্ষ, সেক্ষেত্রে আমি যদি মালয়েশিয়া থেকে ট্যুরিস্ট ভিসায় রোমানিয়াতে যেতে চাই তাহলে আমার কি কি কাগজপত্র লাগবে, কতটুকু সময় লাগবে বা কোন কোন বিষয় আমার মাথায় রাখতে হবে, সতর্ক থাকতে হবে। সো আসেন আজকে সেই বিষয় নিয়েগুলো নিয়ে আলোচনা করি যে মালয়েশিয়া থেকে আপনি যদি রোমানিয়াতে ট্যুরিস্ট ভিসা যেতে চান কী কী কাগজপত্র লাগবে, কতটুকু টাকা লাগবে বা কোন কোন বিষয় মাথায় থাকতে হবে, এইসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাহলে এক ভিডিওতে আপনার সব মনের যে প্রশ্ন আছে সেসবগুলো সমাধান হয়ে যাবে। So let's get started. আচ্ছা, প্রথমেই আজকে আলোচনা করি যে মালয়েশিয়া থেকে যদি আপনি রোমানিয়াতে ট্যুরিস্ট ভিসা যেতে চান তাহলে কী কী কাগজপত্র লাগবে। তার আগে আমি ছোট্ট করে একটু বলে নিই, আপনার যদি আসলে আপনি মালয়েশিয়া থেকে রোমানিয়াতে ট্যুরিস্ট ভিসা যেতে চান তাহলে আমি বলবো সরাসরি রোমানিয়াতে অ্যাপ্লাই না করে মালয়েশিয়ার আশেপাশে যে ছোট দুই তিনটা দেশ আছে সেই দেশগুলোতে আগে আপনি ভ্রমণ করুন। তাহলে কি হবে, আপনার রোমানিয়াতে ভিসা পাওয়ার সম্ভাবনা একটু বেড়ে যাবে। এমন না যে আপনি গ্যারান্টি সহকারে ভিসা পাবেন, বাট একটা মানুষ যার অন্য কোনো দেশে ট্রাভেল হিস্টোরি নাই সে যখন অ্যাপ্লাই করবে, প্লাস আপনি যখন দুই তিনটা দেশ ঘুরে অ্যাপ্লাই করবেন রোমানিয়াতে, আপনার কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে দ্বিতীয় যে ব্যক্তিটি আছে তার থেকে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন। কারণ এম্বাসি বুঝবে যে আপনি ট্যুরের উদ্দেশ্যে যাচ্ছেন, আপনি গিয়ে আবার ফেরত আসবেন। এছাড়া আপনার হিস্টোরিও দুই তিনটা দেশ ঘুরেছেন, সেগুলো দেশগুলোতে আপনি থাকেন নাই। সো আমি সাজেস্ট করব যে সরাসরি রোমানিয়াতে অ্যাপ্লাই না করে অ্যাটলিস্ট সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এই যে দেশগুলো আছে, কম্বোডিয়া, লাওস, এই যে দেশগুলো আছে, এই দেশগুলোতে অ্যাটলিস্ট একবার করে হলেও ভ্রমণ করে আসেন। একবারেই সবগুলো দেশের ভিসা করে দুই তিনটা দেশের ভিসা করে একদিন একদিন করে বা দুই দিন দুই দিন করে থেকে আসলেও কিন্তু আপনি কম খরচে আপনি ঘুরে আসতে পারবেন। কারণ মনে রাখবেন, ঘোরাটা মূল উদ্দেশ্য না, আপনার পাসপোর্ট ভারী করাটাই কিন্তু মূল উদ্দেশ্য। সো আসেন, প্রথমেই রোমানিয়াতে অ্যাপ্লাই করার জন্য টুরিস্ট ভিসা আপনার যে লাগবে অবশ্যই পাসপোর্ট লাগবে, যেটার মিনিমাম মেয়াদ থাকতে হবে ছয় মাস। তারপর আপনার লাগবে ছবি, যেটা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে সাদা। তৃতীয় আপনার লাগবে হলো আপনার ন্যাশনাল আইডি কার্ড। তারপর আপনার লাগবে হোটেল বুকিং লাগবে, আপনার হলো টিকিট বুকিং লাগবে। অনেকে কি করে ডামি টিকিট দেয় বা ডামি আপনি হোটেল বুকিং পেপার দিতে পারেন, সেটাতে কোনো সমস্যা নেই। বা টিকিং অনেক টিকিট অনেকে কী করে ফেক টিকিট দেয় বা ভুয়া টিকিট দেয়। হ্যাঁ, আমি বলবো যে ভিসা পাওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট টিকিট কাট না কাটতে, বাট ফেক টিকিট না দিয়ে কিছু এজেন্সি আছে তাদের সাথে আপনি কথা বলতে পারেন, বা যদি নিজে নিজে অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন, বিভিন্ন অ্যাপ আছে যেখানে টাকা ছাড়া শুধু টিকিট বুকিং দেওয়া যায়। তো আপনি চেষ্টা করেন শুধু টিকিট বুকিং যে বুকিং করে সেই কপিটা প্রিন্ট করে সেটা জমা দেওয়ার জন্য। তাহলে কি হবে, আল্লাহ না করুক বাই চান্স যদি আপনার ভিসাটা না হয় তাহলে আপনার সে টাকাটা মাইট যাবে না। তারপর আপনার ভিসা আবেদন ফর্ম পূরণ করতে হবে। ভিসা আবেদন ফর্মটা আপনার রোমানিয়ার যে ওয়েবসাইট আছে সেখানে পেয়ে যাবেন। এখানে অনেক মানুষ ভুল করে যে অনেকে অনেক ভুল তথ্য ভিসা ফর্মে দেয়। সো আমি সাজেস্ট করব কোনো ভুল তথ্য দিবেন না, কারণ অনেক সময় ভুল তথ্য দেওয়ার কারণে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হইতে পারে। তারপর আপনি ভিসা আবেদন ফর্ম পূরণ করে সেটা ডাউনলোড করে বাকি সব কাগজের সাথে আপনি কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে আপনি রোমানিয়া এম্বাসিতে আপনি দিতে পারেন। মালয়েশিয়াতে যে রোমানিয়ান এম্বাসি আছে সেখানে আপনি দিতে পারেন। ভিসা ফি জমা দিয়ে সেটা রিসিট সহ জমা দিতে হবে ব্যাংকে, মানে ব্যাংকে রিসিটটা, ব্যাংক থেকে টাকা দিয়ে ব্যাংকের যে রিসিটটা দিবে সেটা সহ আপনার জমা দিতে হবে। তারপর হলো আপনার সেই দেশে যে ঘুরতে যাবেন আইটিনারি যেটা বলে যে আপনি কতদিন থাকবেন, ধরেন কথার কথা যে আপনি পাঁচ দিন থাকবেন বা এক সপ্তাহ থাকবেন, সেই সাত দিন আপনি কোথায় কোথায় যাবেন সেই সব কিছু আপনি একটা কাভার লেটার তৈরি করবেন, সেই কাভার লেটার সহ জমা দিবেন। আরেকটা জিনিস আপনি জমা দিতে পারেন, যদি রোমানিয়াতে আপনার কোনো পরিচিত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব থাকে, তারা যদি আপনাকে কোনো ইনভিটেশন লেটার পাঠায় সেটাও আপনি জমা দিবেন, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা আরও বেশি যাবে। সেটা কি ইনভিটেশন লেটার? অর্থাৎ আপনি যে রোমানিয়াতে যাবেন সেখানে আপনার যে ফ্রেন্ড বা আত্মীয় স্বজন আছে তারা আপনার সম্পূর্ণ খরচ বহন করবে, তাদের বাসায় উঠবেন। সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার হার যেটা আগেই বললাম যে কিন্তু অন্য একটা মানুষ থেকে আপনার বেড়ে যাবে। এরপরে আপনার অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হলো আপনার ব্যাংক স্টেটমেন্ট। আপনার ব্যাংক স্টেটমেন্টে কিন্তু সর্বনিম্ন পনেরো হাজার রিঙ্গিত থেকে বিশ হাজার রিঙ্গিত থাকতে হবে। যত আপনি বেশি দিন থাকবেন তত আপনার বেশি অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, কারণ এটা প্রুফ করে যে আপনার অ্যাকাউন্টে যে টাকাটা আছে সেই টাকাটা দিয়ে আপনি সেখানে যে চলাফেরা করবেন, ঘুরবেন, সেটা প্রমাণ করে। সো আপনি যত বেশি দিনের জন্য আপনি যে কাভার লেটারটা তৈরি করবেন বা রিটার্ন টিকিটটা তৈরি করবেন তত বেশি কিন্তু আপনার যেটা বলে যে আপনার ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, সেটা আপনার টাকাটা বেশি রাখতে হবে। সো আমি সাজেস্ট করবো যে বেশি দিন আইটিনারি না করে আপনি পাঁচ দিন বা সর্বোচ্চ সাত দিন কিন্তু আপনি আইটিনারিটা কভার লেটার তৈরি করতে পারেন, যে সাত দিনের মধ্যে আমি সাত দিন ঘুরবো, সাত দিন পরে আমি রিটার্ন টিকিট দিয়ে সাত দিনের পর আমি আবার মালয়েশিয়াতে ব্যাক করব। এরপর আপনি যদি মালয়েশিয়াতে ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসা আপনার ব্যবসা যে রেজিস্ট্রেশন কৃত মালয়েশিয়ান সরকার থেকে সেটা একটা কাগজ, তারপর আপনি যে ট্যাক্স দেন ট্যাক্স রিটার্নের কাগজ, এগুলো সহ কিন্তু আপনাকে জমা দিতে হবে যদি আপনি মালয়েশিয়াতে ব্যবসায়ী হন। এইসব কাগজপত্র নিয়ে যদি আপনি রোমানিয়ান এম্বাসিতে দাঁড়ান, আপনার আশা করা যায় নিজে নিজে যদি অ্যাপ্লাই করেন তাহলে টিকিট সহ everything with everything visa fee সহ দুই লাখ টাকার মধ্যে কিন্তু আপনার সব কিছু হয়ে যাবে। আর হলো আরেকটা কথা, আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন, মালয়েশিয়াতে অনেক ধরনের এজেন্সি আছে, যদি কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার টাকার পরিমাণটা একটু বেড়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনার কাজটা অনেক কমে যাবে, কারণ এজেন্সি কিন্তু আপনার সকল কাগজ রেডি করে দিবে, everything A to Z, visa form Tom fill up till up, টাকা পয়সা জমা দেওয়া, আপনাকে শুধু রোমানিয়ান এম্বাসিতে গিয়ে সব ফাইলটা সহ জমা দিতে হবে। সো এটা আপনার ইচ্ছা, আপনি যদি সব কিছু পারেন তাহলে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন, এছাড়া কিন্তু আপনি কোনো এজেন্সির মাধ্যমেও করতে পারেন। বাট আমি বলবো, সাজেস্ট করবো সবসময় যে আপনি যেন কোনো এজেন্সির মাধ্যমে না গিয়ে নিজে নিজে অ্যাপ্লাই করার ট্রাই করেন। আচ্ছা, এখন আসি কোন কোন বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে।
সর্বপ্রথম অবশ্যই কোনো ভুয়া দালালের খপ্পরে পড়বেন না। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে অনেক ভিডিও দেখবেন, চটকদার অনেক আকর্ষণীয় ভিডিও দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা গ্যারান্টি, দুই মাসের মধ্যে ফ্লাই বা ট্যুরিস্ট ভিসা এক মাসের মধ্যে ফ্লাই, এই ধরনের কোনো অ্যাড দেখলে তাহলে ভুলেও আপনি তাদের কাছে যাবেন না। কারণ মনে রাখবেন, ভিসা দেওয়ার ক্ষমতা একমাত্র এম্বাসিতে আছে। আপনি যত বড় এজেন্সি হন না কেন, আপনার কিন্তু ক্ষমতা নাই ভিসা দেওয়ার। একমাত্র রোমানিয়ান এম্বাসি বা নির্দিষ্ট যে দেশে অ্যাপ্লাই করেন না কেন সেই দেশের এম্বাসি তাদের উপরে নির্ভর করে যে আপনি ভিসা পাবেন না। এমনও হইতে পারে যে আপনার সব কাগজপত্র ঠিক, বা কোনো না কোনো কারণে এম্বাসির মনে হয়েছে যে আপনি ফেরত আসবেন না, তার মানে আপনি ভিসা পাবেন না। সো কোনো একশো পার্সেন্ট ভিসা হয়ে যাবে বা দুই মাসের মধ্যে ভিসা কনফার্ম, এক মাসের মধ্যে ভিসা কনফার্ম বা অল্প টাকায় ভিসা কনফার্ম, যে পঞ্চাশ হাজার টাকায় রোমানিয়াতে যান, এই ধরনের কোনো আপনি অ্যাড বিজ্ঞাপন দেখে প্রতারিত হবেন না। হান্ড্রেড পার্সেন্ট যাচাই করে তারপরে কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন, যদি কোনো দালালের মাধ্যমে করেন তাহলে। আর দ্বিতীয় হলো, যদি কোনো দালালের মাধ্যমে করেন তাহলে আপনি চুক্তিপত্র ছাড়া কোনো টাকা পয়সা জমা দিবেন না, মৌখিক কথায় কোনো টাকা জমা দিবেন না। যা টাকা পয়সা জমা দিবেন বা আপনাদের মধ্যে যা কথোপকথন হবে, যা শর্ত থাকবে, এভরিথিং লিখিতভাবে চুক্তি নেবেন যে ভিসা হওয়ার আগে কত টাকা দিব, ভিসা হলে কত টাকা দিব। চেষ্টা করবেন ভিসা হওয়ার আগে যত কম টাকা দেওয়া যায় সেটা টাকা দেওয়ার জন্য, কারণ আমাদের বাঙালিরাই বাঙালিদের বাস মারে, আমি জানি। সো চেষ্টা করবেন যতগুলো টাকা কম দেওয়া যায়, চেষ্টা করবেন কোনো টাকাই না দেওয়ার জন্য, যে ভিসা হবে তারপর সব টাকা দিব। তারপর যদি টাকা দিতে হয় ভিসা হওয়ার আগে পাসপোর্ট জমা দেওয়ার সময়, তাহলে যতটা কম সম্ভব টাকা দিবেন। সো হান্ড্রেড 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 পার্সেন্ট এই জিনিসটা মাথায় রাখবেন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এছাড়া আপনার রোমানিয়াতে যদি কোনো বন্ধু বান্ধব থাকে, ইনভিটেশন লেটার না পাঠাতে পারুক, অ্যাটলিস্ট তাদের থেকে হেল্প নিতে পারেন যে আমি কিভাবে কি করতে পারি, তাদের সাথে ফোনে সাজেশন নিতে পারেন যে আমি কি কোন কোন প্রসেস করলে আমার ভিসাটা ইজি হবে বা কি করলে আমার ভিসাটা ইজি হবে। ইনভিটেশন লেটার তারা না পাঠাতে পারে, অ্যাটলিস্ট সাজেশন তো দিয়ে হেল্প করতে পারে। সো আপনারা আপনার রোমানিয়াতে যদি কোনো বন্ধুবান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, তাদের মাধ্যমে কিন্তু আপনারা হেল্প নিতে পারেন। অনেক ইম্পর্টেন্ট একটা কথা, অনেক এজেন্সি কিন্তু আপনাকে দেখাবে যে আপনার ভিসা হয়ে গেছে বা আপনার অ্যাপ্লাই করে ফেলছে, আপনার ভিসা ফর্ম অ্যাপ্লাই করে ফেলছে, এগুলো দেখাবে। এগুলা যাচাই করার জন্য কিন্তু রোমানিয়ান যে ওয়েবসাইট আছে সেখানেই কিন্তু আপনি যাচাই করতে পারবেন। আপনাকে যদি বলে যে আপনার ভিসা অ্যাপ্লাই হয়ে গেছে, একটা কোড, একটা নাম্বার থাকে, প্রতিটা অ্যাপ্লিকেশনের কিন্তু আলাদা একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা দিয়ে কিন্তু আপনি রোমানিয়ান এম্বাসিতে সার্চ করতে পারবেন যে আসলে কি আপনার ভিসাটা অ্যাপ্লাই করা হয়েছে, বা যদি হয়ে থাকে তাহলে কোন স্ট্যাটাসে আছে। কারণ অনেক এম্বাসি, অনেক এজেন্সি আপনাকে ফেক পেপার দিয়ে থাকে, ফেক ভিসা পেপার দিয়ে থাকে। এটা নিয়ে আমি পরবর্তীতে খুব মজার একটা ভিডিও বানাইতেছি, আপনারা সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে বুঝবেন যে বাংলাদেশের মানুষ যে কতটা মানে মানুষের টাকা ধান্দা করার জন্য কতটা নিচে নামতে পারে, একটা মানুষকে নিঃস্ব করে দেয়, সেটা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে কাগজটা ফেক নাকি, আপনার ভিসা পেপারটা ফেক নাকি, সেটা রোমানিয়ান যে এম্বাসি আছে সেখানে ওয়েবসাইটে আপনি যাচাই করতে পারেন। এম্বাসিতে যদি যাচাই করতে না পারেন, এম্বাসির ফোন নাম্বার আছে, ফোন দিয়ে আপনি যদি সে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের নাম্বারটা বলেন তাহলেও তারা বলে দিতে পারবে যে আপনার ভিসা স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসে। যদি মালয়েশিয়া থেকে আপনারা ট্যুরিস্ট ভিসা রোমানিয়াতে যেতে চান তাহলে কি কি আপনার কাগজপত্র লাগবে, কোন কোন জিনিস মাথায় থাকতে হবে, সময় কতটুকু লাগবে বা টাকা কতটুকু লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসছে। কোনো কোশ্চেন থাকলে এই ভিডিও সম্পর্কিত কমেন্ট করতে পারেন, চেষ্টা করব আনসার দেওয়ার জন্য। কমেন্ট যদি না পান, আমার ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, সেখানে আপনার মেসেজ করতে পারেন, সেখানেও আমি চেষ্টা করবো আনসার দেওয়ার জন্য। আর এই ধরনের ভিডিও রেগুলার পেতে চাইলে, সঠিক তথ্য রেগুলার পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই মনে রাখবেন, আমি কখনো আমি নিজে কোনো দালাল না, আমি কখনো কোনো দালালের সাপোর্ট করি না। আমি সবসময় চেষ্টা করি আমার যে প্রবাসী ভাই বোনেরা আছে তারা যেন কোনো দালাল দ্বারা প্রভাবিত না হয়, কোনো দালাল দ্বারা প্রতারিত না হয়, কারণ আমি নিজে এটার ভিকটিম, আমি নিজেও ধরা খাইছি। তাই আমি চাই না যে আমার মতো আপনারাও ধরা খান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।